হাঁস এবং ঘোড়ার গল্পটা জানেন তো হাঁস হাটতে পারে দৌড়াইতে পারে উঠতেও পারে কিছু ক্ষেত্রে কিন্তু ঘোড়া আসলে এত কিছু পারে না ঘোড়ার সব থেকে বড় স্কিল যে ঘোড়া খুব ভালো দৌড়াইতে পারে কিন্তু আপনি দেখেন হাঁসের তুলনায় ঘোড়ার মাত্র একটা স্কিল কিন্তু ঘোড়ার উপরেই মানুষজন সারা বিশ্বের মানুষজন সব থেকে বেশি ইনভেস্ট শুধু ঘোড়ার উপরে করে আপনি দেখে থাকবেন বিভিন্ন খেলাতে ঘোড়া দিয়ে রেস হয় হাঁস দিয়ে কখনো রেস হয় না কারণ কি জানেন কারণ হাঁসের শুধুমাত্র এভারেজ স্কিল আছে সে হাঁটতে পারে দৌড়াইতে পারে উঠতে পারে এগুলো তার অ্যাভারেজ স্কিল কোনটাতে আসলে সে খুব একটা দক্ষ না কিন্তু ঘোড়া দৌড়ানোতে এতটাই দক্ষ যে তার সমকক্ষ আসলে আর কেউ নাই তো আপনিও যদি আসলে এরকম আপনি ফ্রিল্যান্সিং পারেন আপনি ডিজিটাল মার্কেটিং পারেন আপনি এটা পারেন আপনি সেটা পারেন আপনার যদি আসলে অ্যাভারেজ স্কিলে ভরপুর থাকে তাহলে আপনার আসলে আপনার উপরও মানুষজন ইনভেস্টমেন্ট করবে না তো আপনিও যদি চান যে ঘোড়ার মতো একটা স্কিলে দক্ষ হতে তাহলে আপনার জন্য আমাদের বেস্ট সাজেশন থাকবে আপনি আমাদের মেটা এডস টার্গেটিং বইটিকে সংগ্রহ করুন এবং ফেসবুক এ দক্ষ হয়ে উঠুন মেটা এডস টার্গেটিং ইবুকটিকে সংগ্রহ করতে নিচে দেওয়া ডাউনলোড বাটনে ক্লিক করুন এবং আপনার কপিটি সংগ্রহ করুন